নাও খাইলাও, আমি খাইতে দিই, ওরকম করে খাইলাম। আমার খাইতে খাইতে দিলাম। হ্যাঁ বেবি, খাইলাম।
That's mine.
আসসালামু আলাইকুম। আজকে রান্না করলাম, আজকে তোরা রান্না বান্না করবো। এখানে অলরেডি দুইটা কারি বয়েল আইছে, অলরেডি দুইটা কারি লাগি বয়েল আইছে। এটার মাঝে আমি লাউ রান্না করবো, আর লাউ মিরকেল মাছ দিয়ে রান্না করবো। আর তো মিট মিটের লাগি সবটা দিয়া বয়েল আইছি, পেঁয়াজ, আদা, রসুন আর মিট, দারচিনি, এলাচি, তেজপাতা, লবণ আর তেল দিয়া একবারে বয়েল আইছি। পরে মিটটা সিদ্ধ হইলে মশলা দিব। আর এগুলার রেসিপি তো অনেকবার শেয়ার করছি, আর আজকে যেটা রেসিপি আমি শেয়ার করবো কেন দেখতে পারা ভিউয়ার্স, আর রূপচাঁদা মাছ তো একটু ছোটো সাইজের যে রূপচাঁদা আমি ওটারে দুই পিস করছি, ওটা বুনা বুনা করবো, রূপচাঁদা বুনা করবো। তো আমি মাঝখানে দিয়ে খাইতে নিছি কি, তো আর জাস্ট খালি কেন হলুদের পাউডার দিয়ে আমি কেন মাখাইয়া রাখছি, আর কিছু কেন অ্যাড করছি না। মাছটারে ফার্স্ট আমি ফ্রাই করবো। তো এখানেও একটা পান নিছি, তো যে তেল দিয়া ফ্রাই করবো, যে এক্সট্রা তেলটা থাকবো ফ্রাই কইরা ও তেল দিয়ে আমি কারিটারে রান্না করবো।
এটা গরম হয়ে গেছে। আচ্ছা, আর আমি শিন থেকে একটা আনছিলাম লিড, ফ্রাই করলে তেল পড়তো না করি একটা লিড আনছিলাম দেখোকা, তো ওটা দিয়া ঢাকনা দিয়া দেখতে রাখি দিলে তেলটা আর পড়তো না। আর ওই তো এদিকে এখন আমি মশলাটা দিলাইমু পেঁয়াজের মধ্যে। তো হলুদের পাউডার দিলাইলাম। আর আমি খুব তুড়া করে রান্নাম, জাস্ট খালি চার পিস মাছ দিয়ে রান্নাম, কারণ মাছ একদম খাওয়া পড়ে না, একদম কম করে রান্না করাম, তো সবটাই একটু কম কম দিব। তো মরিচের পাউডার হাফ টেবিল স্পুন, ধনিয়া পাউডার হাফ টেবিল স্পুন দিছি, আর হলুদের পাউডার হাফ টেবিল স্পুন থেকে আরও কম দিছি। তো কয়েক পিস কাঁচামরিচ দিলাইলাম। এখন আমি এটারে মিক্স করে দিলাম। একদম কম করে রান্না করলাম, কারণ মাছ একবারে এখন খাওয়া পড়ে না, মানে ভালো লাগে না আর মাছ খাইতে একটুকু যেমন ইচ্ছা করে না আর। তো ভিউয়ার্স, আজকে তোরা তোরা রান্না দেখাইমু, আর তো আশা করি আপনার ভালো লাগবো। আর এই লাউটা আমি ফ্রোজেন করে রাখছিলাম, এখানেও পুরো একটা লাউ দিছি না, একটা লাউ থেকে আরো কম। তো ফ্রোজেন লাউটা আমি দিলাইলাম। তো দেখতে পারা, এখন আমি এটারে ঢাকনা দিয়া ঢাকা রাখি দেব। আর এদিকে মিট তো মিটের মধ্যে আরও পানি দিতাম হইব, নাইলে সিদ্ধ হইতো না বেলা কইরা। তো আর কম মিট মানে থোড়া মিট যদি হয় তাহলে টাইম লাগে সিদ্ধ হইতে, তো একটু বেশি করে আমি পানি দিছি যাতে বালা কইরা সিদ্ধ হয়। আর যত সময় পর্যন্ত একদম মানে ফেসটা গলছে না ততটুকু সময় পর্যন্ত আমি এটারে রান্না করবো। তারপরে আমি একদম যে সময় ফেসটা সফট হইয়া মাংসর লগে একদম মানে মিক্সড হয়ে যাব, তখন আমি এটার মধ্যে মশলাটা দিব। এখন আমি দেখবো এটা কিলাখান হয়েছে। আর এই লিডটা এত মানে উপকারী একটা, যে মানে খুব হেল্প করে, নাইলে তো কত সিটা উঠে, আর সিটা উঠলে তো ডর করে দেখছুন জানি। আর তো কুকার তো বড় হই, এটা তো কইয়া লাভ নাই। তো ওটার লাগে আমি মনে করি এরকম লিড লাগে যদি আমরা মাছ ওটা ফ্রাই করি তাইলে কিন্তু খুব ভালো। তো এত বেশি ফ্রাই করা লাগতো নাই, জাস্ট হালকা একটু ফ্রাই করবো, তারপরে এটা আমি রান্না করে লাইব। এদিকে দেখতে পারা লাউটা এখন বেশি এটা কিতা এমনিতেই সফট আছে লাউ, বেশি টাইম নিত না, এটা সিদ্ধ হয়ে যাইব। তো হালকা একটু আমি তোরা জাস্ট পানি দিব, পুরো অল্প করে পানি দিব, বেশি দিতাম না।
আর খুবই তোড়া করে রান্নাম, অনেকে কইতে পারেন এত তোড়া কেনে, কারণ খাওয়া মানে মাছের তরকারি ওটা বেশি উঠে না, আর বাচ্চারা তো একদমই খায় না, খালি আমার হাজব্যান্ড এটা তোরা খায়। ভালো করে সিদ্ধ হয়ে যাও। আর এদিকে দেখো কা মিট পানি একদম ড্রাই না হওয়া পর্যন্ত এটাকে আমি মশলা দিতাম নাই। পানি যে সময় ড্রাই হইব তখন আমি মশলাটা দিব। আর এদিকে মাছগুলা হয়ে গেছে, তো মাছটা এখন আমি নামাই লইমু। তো দেখতে পারা এই লিডটা তখন যে হেল্প হয় এখন আমি এই লিডটা কিন্তু অনেক দরকারি একটা লিড। তো এগুলো আমি এখন তুললে নিমু গিয়ে। রূপচাঁদা মাছ কিন্তু একদম সফট থাকে, তো একটু আস্তে কইরা তুললে নিমু, নাইলে এটা মাছ ভাঙ্গি যায়। এটা মাছ অকল আমি আস্তা রাখলাম না, তোমার হাজবেন্ডে বেশি ভালো পাই না আস্তা রাখলে, তাই চাই স্মল পিস হইতো। তো তো ভিউয়ার্স দেখতে পারে আমি সবটি তুলিয়ে আনিছি কি। আর এখানে জাস্ট অনলি তিনটা মাছ, বেশি নাই। ইফানের মাঝে জাস্ট আমি অনলি খালি মাছ ওটা বিরান করি, ওটার লাগি এটার মাঝে রান্না করতাম নাই, নাইলে ও ফানের মাঝে আমি রান্না করে নিতে পারলাম না, চেঞ্জ করা লাগলো না নে। তো ও তো আমি ও তেলটা দিলাইছি কেন, তেলটা গরম আছে অলরেডি। আমি পেঁয়াজ দিলাইলাম, অত একটা ফাড়ার লবণ দিছি, একটু কম করে দিলাম লবণ, কারণ যেহেতু তোরা লবণটা আন্দাজ মতো দেওয়াই ভালো। আর আমি তোরা তোরা তরকারি রান্ধি, আমি অনেক সময় আছে এখন লবণ একটু বেশি হয়ে যায়, বোঝা বুঝতাম মানে আন্দাজ করা যায় না।
তো এখানের মধ্যে মাছ দিলাইমো, খুব থোড়া করে রান্না করাম। তো আবার পুরান হয়ে গেলে কারি খাইনো না, খাওয়া যায় না, ওটা লাগে ফ্রেশ রান্না মানে রান্নাম। তো থোড়া খাইলে, থোড়া রান্না করলে তো লগে লগে উঠি যাইব, ওটা লাগে। তো যদি আমার রেসিপিগুলো ভালো লাগে, আমার রান্না বান্নার ব্লগটা ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। তো এখন এদিকে দেখো কা, এখন এদিকে দেখো কে ভিউয়ার্স, আমরা পেঁয়াজ থোড়া একটু পানি দিলাম। ও তো ভিউয়ার্স, আমি একটু জল দিলাইছি এখানের মধ্যে। তো এখানে জলটা দিলাইছি জাল হোক আস্তে আস্তে, আর আমি এদিকে লিড লাগাই দিলাইছি। ও তো এখন আমি ধনিয়া পাতা দিলাম। কারিটা হয়ে গেছে ভিউয়ার্স। তো লাউর কারি হয়ে গেছে, তোরা দুই মিনিট আর জাল হইব, দেন আমি এটা নামাই লাইমু। তো ভিউয়ার্স, এখন আমি পেঁয়াজটারে ভেঙে নিলাম গে। হলুদের পাউডার দিলাম আমি হাফ টেবিল স্পুন, মরিচের পাউডার ওয়ান টেবিল স্পুন, ধনিয়া পাউডার ওয়ান টেবিল স্পুন। তো কয়েকটা কাঁচামরিচ দিলাইছি।
মাছটা দিলাম এখন মশলার লগে মাছটা কষানি হইব। আর এই মাছটা বেশি সময় রান্না করা লাগতো না, অলরেডি তো এটা ফ্রাই করা, সো এটা বেশি সময় আর রান্না করাও লাগতো না। আমি আগুনটারে একদম স্লো করে দিলাম। আমি টমেটো দিলাম ছোট ছোট টুকরা কইরা। ও তো মাছটা ভাঙ্গি যাইব। এখন আমি একটু জোল জোল দিলে জোল দিলাইম, কারণ একটু জোল জোল থাকবো। ও তো দেখতে পারা। ও তো ভিউয়ার্স, এখন জাল হইব এটা বালা কইরা। তো আপনার কাছে যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির লগে। আর এখন আমি আগুনটা একটু কমাইয়া তো রাখছিলাম, আস্তে আস্তে ও তারপরে আমি ধনিয়া পাতা দিয়া আর পাঁচ মিনিট এটারে খালি জাস্ট জাল দিমু। পাঁচ মিনিট জাল দিমু এটারে। লাউর খাড়ি হয়ে গেছে। ও তো লাউ দেখতে পারা, লাউ আর মেরকেল মাছ, তো এটা হয়ে গেছে ভিউয়ার্স। এখন আমি মিট দেখি, মিটের মধ্যে এখন আমি মশলা দিলাম আস্তে আস্তে।
হয়তো দেখতে পারা পেঁয়াজটা কিন্তু একদম বাঙ্গিয়া মানে মাংসর লগে মিক্সড হয়ে গেছে। তো এখন আমি মশলাটা অ্যাড করে লইব। তো ওয়ান টেবিল স্পুন দিলাম আমি হলুদের পাউডার, ওয়ান টেবিল স্পুন ধনিয়া powder, one and half table spoon মরিচের powder, one table spoon curry powder, আর অল্প করে একটু দিব আমি জিরা পাউডার, ওয়ান স্পুন জিরা পাউডার। তো এখন মিক্স করে দিলাম। আমি আরও অনেকবার রেসিপিটা শেয়ার করছি, তো ভাবলাম যেহেতু রান্না করলাম, ফার্স্টে আমি থিঙ্ক করছিলাম যে শেয়ার করতাম না এই রেসিপি, ওটার লাগে আমি বয়াইলে ইসলাম আগে লগে মানে সবটাই দিয়া। তো এখন ভাবলাম যেহেতু রান্না করলাম সেম টাইমে সবটা দিলাম, তো শেয়ার করিলাই। এখন আমি একটা টমেটো দিলাম, বড় একটা টমেটোরে আমি খাইটা দিলাম। তো এখন সুন্দর করে এটারে মিক্স করে দিব, মশলার লগে ভালো করে কষাইমু। তারপরে এটার মধ্যে আমি আলু দিব, কারণ বাচ্চারা লাগে আলু দেওয়া লাগে আমার সব সময়। তো ঢাকনা দিয়া ঢেকে রাখি দিলাম। আর ও তো দেখতে পারা ভিউয়ার্স, এদিকে রূপচাঁদা মাছটা হয়ে গেছে। আশা করি আপনার কাছে রেসিপিটা ভালো লাগছে। ও তো দুইটা রেসিপি হয়ে গেছে, এখন জাস্ট খালি মিটটা হইতো। তো দেখতে থাকুক ভিউয়ার্স। ও তো ভিউয়ার্স, এখন আলুটা দিলাইমু।
দেখা রাখি দিলাম। ও তো এখন মিট দেখতে পারা ভিউয়ার্স, এটার মধ্যে এখন আমি জুলটা দিলাইমু। তো জুলটা দিলাম এখন। আর আমি এটার মধ্যে গরম পানি দিলাম, কেটলের যে গরম পানি, কেটলের পানিটা আমি অ্যাড করলাম। তো আপনারা যে কোনো সিঙ্কের পানিও দিতে পারবা, সমস্যা নয়। তো তো ভিউয়ার্স, দশ মিনিট জাল হওয়ার পরে দেখতে পারেন কারিটা হয়ে গেছে, আগুনটা অফ করে নিলাম এখন। তো আজকের মতো রান্না বান্না ফিনিশ। আশা করি আপনার কাছে ভালো লাগছে রেসিপিগুলা। তো তিনটে কারি রান্না করছি। আর যদি ভালো লাগে অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির লগে আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার করবা। তো তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।